আসসালামু আলাইকুম, welcome to a new video of my australia 24। New video, so new haircut নিয়ে আসছি। একটু লজ্জা লাগছিল, বাট আমি চিন্তা করছি যে আমার চেহারার চাইতে আমার ভিডিও ইনফরমেশন আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট। সো লজ্জাটা ভেঙে আজকে ভিডিও রেকর্ড করতে বসে গেলাম। ওয়েল, আমি লাস্ট ভিডিওতে কথা বলেছি যে আপনি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া আসার সময় কি কি ম্যান্ডেটরি জিনিসপত্র আপনার সাথে ক্যারি করতে হবে। আজকের ভিডিওতে কথা বলবো আপনি অস্ট্রেলিয়ায় পৌঁছে যাওয়ার পর ফার্স্ট কোন কাজগুলো করে ফেলতে হবে। এই ভিডিওটা আপনি আপনার নিজের জন্য অথবা আপনার ছেলে মেয়ের জন্য অথবা আপনার ভাই বোনের জন্য, আপনার ফ্রেন্ডসের জন্য অথবা আপনার পার্টনারের জন্য সেভ করে রাখতে পারেন, শেয়ার করে দিতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন। এই ভিডিও লাস্টে আমি কথা বলবো যে আমরা কিভাবে নিজের জন্য বাসা খুঁজে পাবো এবং জবের জন্য রেজুমি গুলো কিভাবে প্রিপেয়ার করতে হবে। সো একদম ভিডিও শেষ পর্যন্ত আমাদেরকে একটু দেখে নিতে হবে। ওয়েল, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। যখন আপনি অস্ট্রেলিয়া এসে পৌঁছালেন, অর্থাৎ সেটা সিডনি এয়ারপোর্ট হোক, মেলবোর্ন এয়ারপোর্ট হোক অথবা অ্যাডেলেড এয়ারপোর্ট হোক, আপনি গেট থেকে বের হয়ে সিকিউরিটি ক্রস করে ফার্স্টেই যখন একদম এয়ারপোর্টের মেইন জায়গায় চলে আসবেন, সেইখানে আপনাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা অস্ট্রেলিয়ান সিম কিনে নিতে হবে। কেন অস্ট্রেলিয়ান সিমটা লাগবে? Because এই নাম্বারটা আপনার সারা জীবনে দরকার হবে। এখন প্রত্যেকটা এয়ারপোর্টে বিভিন্ন মোবাইল কোম্পানির বুথ বসানো থাকে বা দোকান থাকে। অলরাইট, এর মধ্যে রিনাউন্ড যেগুলো সেগুলো হচ্ছে ভোডাফোন, অপটাস, টেলেস্ট্রা। এছাড়াও অন্যান্য সিম আছে যেমন আমায়া সিম, লাইকা সিম। আপনি যখন ভোডাফোন বা অপটাস বা টেলেস্ট্রার বুথ অথবা দোকানে যাবেন, সেখানে গিয়ে আপনি একটা প্রিপেড প্ল্যানের সিম কিনে নিতে পারবেন এবং সেখানে দাঁড়িয়ে আপনি আপনার সিমটা অ্যাক্টিভেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার জাস্ট পাসপোর্টটা দিলে ওরা আপনাকে একটা সিম অ্যাক্টিভেট করে দিবে। ওয়েল, আমি স্টুডেন্টদের জন্য বলবো যে ভোডাফোনের সিমটা তাদের জন্য বেশ হেল্পফুল হতে পারে, because Vodafone always স্টুডেন্টসদের জন্য কোনো কোনো ডিসকাউন্ট অথবা অফার দিয়ে রাখে। সো ফার্স্ট কাজ আমাদের কি হবে, এয়ারপোর্টে নেমে আমরা যখন এয়ারপোর্টে নেমে সবকিছু আমাদের যখন চেক আউট অ্যান্ড এভরিথিং যখন শেষ হবে, তখন আমরা ফার্স্টে একটা সিম কিনে নেব এবং সেই সিমটা অ্যাক্টিভেট করে আমরা যার সাথে যোগাযোগ করতে চাই অথবা যে আমাদেরকে যদি কেউ পিক করতে আসে সরাসরি তার সাথে যোগাযোগ করে নিতে পারবো। তো আমাদের ফার্স্ট কাজ হবে একটা সিম কিনে নেওয়া। সিম তো আমরা কিনে ফেললাম, কেউ যদি আমাদেরকে পিক আপ করতে আসে তার সাথে আমরা কন্ট্যাক্ট করে আমরা বাসায় চলে আসলাম। সেদিন যদি আপনার এনার্জি থাকে তাহলে আপনি তখনই, অথবা আপনি রেস্ট নিয়ে ডিনার করে রেস্ট নিয়ে ঘুমিয়ে সকালে ফার্স্ট, এবং যেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে সেটা হচ্ছে যে আপনি টিএফএন অ্যাপ্লাই করবেন। এখন টিএফএন ব্যাপারটা কি? অস্ট্রেলিয়াতে জবের ক্ষেত্রে সাধারণত পেমেন্ট করা হয় টিএফএন এবং এবিএন এ। টিএফএন হচ্ছে ট্যাক্স ফাইল নাম্বার। এটার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট গুগলে গিয়ে আপনি টিএফএন অ্যাপ্লাই এটা সার্চ করলে পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখতে হবে অনেক ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট আছে, আমরা অবশ্যই অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে টিএফএন অ্যাপ্লাই করব। আমি ওয়েবসাইটের লিঙ্কটা স্ক্রিনে দিয়ে দিব এবং ডেসক্রিপশনেও দিয়ে দিব। এখন টিএফএন এর জন্য আমার যে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা অলওয়েজ আপনার মাথায় রাখতে হবে, because in future আপনি যখন ট্যাক্স লজ করতে যাবেন, সে ট্যাক্স লজের যেই অর্গানাইজেশন এটিও আপনার অ্যাড্রেস জানতে চাইবে। সো আপনার ফার্স্ট অ্যাড্রেসটা যেটা দিবেন সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। অ্যান্ড আমরা কোনো থার্ড পার্টির থ্রু দিয়ে অ্যাপ্লাই করবো না, আমরা সরাসরি গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে টিএফএনটা অ্যাপ্লাই করবো। টিএফএন দেওয়া হয় সাধারণত সবারই টিএফএন লাগে, অ্যান্ড টিএফএন হচ্ছে যে যে কোনো জবের জন্য আপনার ম্যান্ডেটরি। টিএফএন ছাড়া আপনার জব কখনোই সাকসেসফুল হবে না। টিএফএন এর কথা তো বললাম। এখন অনেক জায়গায় তো পার্ট টাইম জব ছাড়া কন্ট্রাকচুয়াল জব অফারও থাকে, সেই ক্ষেত্রে আপনার একটা এবিএন লাগবে। এবিএন এর জন্য ঠিক একইভাবে আমরা গুগলে গিয়ে এবিএন অ্যাপ্লাই এই জিনিসটা লিখে সার্চ দিব এবং গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আমরা অফকোর্স এবিএন অ্যাপ্লাই করে ফেলবো। অ্যান্ড অবশ্যই আমাদের অ্যাড্রেসটা মনে রাখতে হবে। এখন এই ক্ষেত্রে কিভাবে আমরা বুঝবো যে এটা একটা লেজিট গভর্নমেন্ট ওয়েবসাইট? আমি ওয়েবসাইটের লিঙ্কটা স্ক্রিনে দিয়ে দিব এন্ড ডেসক্রিপশনে দিয়ে দিব। প্লাস খুব ইজি একটা ট্রিক আছে, আপনি যখনই দেখবেন ওয়েবসাইটের পিছিয়ে .gov.au লেখাটা আছে, তখন আপনি বুঝবেন যে এটা একটা অফিসিয়াল ওয়েবসাইট। অ্যান্ড এবিএন মূলত আপনার ইন ফিউচার যখন আপনি কন্ট্রাকচুয়াল বেস বা সার্ভিস বেসড কোনো জব করবেন সেটার জন্য অলওয়েজ দরকার হবে, অ্যান্ড আপনার ট্যাক্স লজের সময়ও আপনার এবিএন নাম্বারটা দরকার হবে। গেল আমাদের সিম কেনা হয়ে গেল, আমরা টিএফএন এন্ড এবিএন অ্যাপ্লাই করে ফেললাম। নেক্সট যে ইম্পর্টেন্ট কাজটা আমার করতে হবে সেটা হচ্ছে যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনার জাস্ট নিজের পাসপোর্ট এবং আপনার ভিসাটা, যে ভিসা আপনি যে ভিসাতে আসেন সেই ভিসা লেটারটা নিয়ে আমার নিয়ার বাই যে ব্যাংক আছে সেই ব্যাংকে চলে যাব। ওয়েল, অনেক ধরনের ব্যাংকই আছে, কমনওয়েলথ ব্যাংক আছে, এএনজি ব্যাংক আছে, দেন ব্যাংক অফ মেলবোর্ন আছে, ন্যাব আছে। বাট আমি বলবো আপনি চেষ্টা করবেন কমনওয়েলথ ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা খুলতে, because Commonwealth bank স্টুডেন্টদের জন্য অনেক ইজিলি খোলা, ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য হেল্প করে। প্লাস আপনার যখন জব হয়ে যাবে, পে স্লিপ আসা শুরু করবে, আপনি খুব ইজিলি 6 মাসের বা 3 মাসের পে স্লিপ দিয়ে কমনওয়েলথ ব্যাংক থেকে একটা ক্রেডিট কার্ডও অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে আপনার অ্যাড্রেসটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে 7 থেকে 14 দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে হার্ড কার্ডটা সেটা পৌঁছে যাবে। ওয়েল, আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে সাথে সাথে ব্যাংকিং অ্যাপটা নামিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে ফেলতে পারবেন এবং আপনি ইজিলি পেমেন্ট রিসিভ এবং পেমেন্ট পেও করতে পারবেন এনি শপ এনিওয়্যার। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলতে হবে খুবই আর্জেন্ট বেসিসে। ব্যাংক অ্যাকাউন্ট আমি খুলে ফেললাম। নেক্সট আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আমি তো বিভিন্ন দিকে যাব, আমি ইউনিভার্সিটিতে যাব, আমি সিটিতে ঘুরতে যাব বা আমি সিটিতেই থাকবো এবং আমি বিভিন্ন জব ইন্টারভিউজ দিব। সো এই জন্য আমার কি করতে হবে, আমার কমিউট করা লাগবে। সেই জন্য প্রত্যেকটা সিটির নিজস্ব ট্রাভেল কার্ড আছে। যদি আপনি মেলবোর্ন হন তাহলে মাইকি, যদি আপনার সিডনি হয় তাহলে ওপাল, যদি অ্যাডেলেড হয় তাহলে মেট্রো কার্ড। এই কার্ড দিয়ে আপনি ইজিলি এনি ট্রেনে উঠতে পারবেন, এনি বাসে চড়তে পারবেন, এনি ট্র্যামে চড়তে পারবেন, এমনকি আপনি রিভার ফেরিতেও এই ট্রাভেল কার্ড ইউজ করে চড়তে পারবেন। তো আমাদের ট্রাভেল কার্ডটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের টপ লিস্টে থাকতে হবে। ট্রাভেল কার্ডের ক্ষেত্রে আমরা ফার্স্টের দিকে প্রিপেড ধরেন $10 এবং $20 লোড করে নিব, কিন্তু আপনি যদি কস্ট ইফিসিয়েন্ট কোনো ট্রাভেল পাস চান, অলওয়েজ চেষ্টা করবেন যে 28 দিনের পাসটা কিনে রাখতে। 28 দিনের পাসটা কিনে রাখলে আপনি যতবারই ট্রাভেল করেন, যাই করেন, আপনার ওই নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে পুরোটুকু কাভার হয়ে যাবে। আচ্ছা, আমাদের ট্রাভেল কার্ড, আমরা ট্রাভেল কোথায় করতে হবে, কিভাবে করতে হবে সেটাও আমরা জেনে গেছি। এখন আমরা তো ফার্স্টে এসে একটা বাসায় উঠছি বা নিজের বাসায় উঠছি বা কোনো ভাড়া বাসায় উঠছি সামথিং। রাতে ঘুমানোর জন্য আমাদের বাঙালিদের একটা, মোস্ট অফ the বাঙালির একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে যে গায়ে কাঁথা গায়ে দিয়ে ঘুমানো। সো আপনি যেটা করবেন, আপনার যখন এই কার্ডের কাজটা শেষ হয়ে যাবে, ব্যাংক অ্যাকাউন্টের কাজটা শেষ হয়ে যাবে, আপনি চলে যাবেন বিগ ডাব্লিউ অথবা কে মার্ট। আমি লোগো দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিতে পারেন। আপনি খুব ইজিলি কে মার্ট অথবা বিগ ডাব্লিউ থেকে একটা কুইল্ট কিনে নিতে পারেন। কুইল্ট হচ্ছে ব্ল্যাঙ্কেট চাইতে একটু পাতলা হয়, যেটা আপনি গরমেও ইউজ করতে পারবেন, অর্থাৎ গরমেও গায়ে দিয়ে ঘুমাতে পারবেন, শীতকালেও আপনি গায়ে দিয়ে ঘুমাতে পারবেন। কুইল্ট অথবা একটা কমফোর্টার কিনে নিতে হবে আপনাকে, যেটা প্রাইস পড়বে হয়তো $15 থেকে $25 মধ্যে। তো একটা কুইল্ট কিনে নেবেন যেন আপনার রাতে ঘুমাতে সুবিধা হয়। এখন যখন আপনি কুইল্ট কিনে ফেলছেন, যদি শীতকাল হয়, আপনার তো যেহেতু একটা নতুন দেশে আসছেন অ্যান্ড অস্ট্রেলিয়া একটু ঠান্ডা পড়ে, আপনি ঠিক কে মার্ট অথবা বিগ ডাব্লিউ থেকে একটা হিটারও কিনে ফেলবেন সাথে। সেই হিটারটা আপনি রাতে ঘুমানোর সময় জাস্ট ইলেকট্রিক কানেকশন দিয়ে ইজিলি হিটারটা চালিয়ে ঘুমাতে পারবেন। এতে আপনি আরাম করে ঘুমাতে পারবেন এবং ঠান্ডা থেকে বেঁচে থাকবেন। রাতে ঘুমানোর ব্যবস্থা হলো, এখন পেটে দানা পানি অর্থাৎ খাবার দাবারের তো একটা ব্যবস্থা আছে। আচ্ছা, খাবার দাবারের জন্য আমার যে জিনিসটা করা উচিত বা আপনার যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে যে ফার্স্ট আপনি ঠিক একইভাবে যখন আপনি কুইল্ট বা হিটার কিনতে যাচ্ছেন, সাথে একইভাবে কে মার্ট অথবা বিগ ডাব্লিউ থেকে আপনি একটা ডাইনিং সেট কিনে নেবেন। $10 থেকে $20 মধ্যে পড়বে। সেটার মধ্যে আপনার প্লেট থাকবে, বাটি থাকবে, চামচ থাকবে, এমন কি গ্লাসও থাকে। সো আপনি খুবই কম খরচের মধ্যে একটা ডাইনিং সেট কিনে নেবেন আপনার নিজের জন্য, অর্থাৎ আপনি যে বাসায় থাকবেন সেখানে আপনি প্লেট, বাটি অ্যান্ড এভরিথিং ইউজ করার জন্য। এখন আপনার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট কার্ড হয়ে গেছে, ট্রাভেল কার্ড হয়ে গেছে, রাতে ঘুমানোর জন্য কুইল্ট কিনছেন, হিটার কিনছেন, অ্যান্ড আপনি হচ্ছে যে আপনার খাওয়া দাওয়ার জন্য থালা বাটি, প্লেট বাটি বা চামচ, মগ এগুলো সবকিছু কিনে ফেলছেন। এরপর আপনার গ্রসারির জন্য সবচেয়ে বেশি রিনাউন্ড যে শপগুলো সেগুলো হচ্ছে কোলস, উলওয়ার্থস, অ্যালডি। ওয়েল, অ্যালডি সবচেয়ে চিপেস্ট, উলওয়ার্থস অ্যান্ড কোলস মোটামুটি একই প্রাইস রেঞ্জের। আমি প্রেফার করি কোলস, because আমার কাছে মনে হয় কোলস এর প্রোডাক্টস বা কোলস এর যে কাঁচা মাংস সেটা আরো বেটার কোয়ালিটির থাকে অ্যালডি চাইতে। বাট যাদের একটু ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে সামথিং, তারা অবশ্যই অ্যালডি থেকে খুব ইজিলি কিনে ফেলতে পারবেন অ্যান্ড সেখানে প্রাইসিংও অনেক চিপ পড়ে। বাট মেক শিওর আপনি যে কাঁচা মাংস কিনবেন সেটার যেন এক্সপায়ারি ডেট থাকে এবং সেটা যেন তরতাজা মানে টাটকা হয়ে থাকে আর কি।
সো আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেল, আমাদের সিম হয়ে গেল, আমাদের টিএফএন এবিএন অ্যাপ্লাই হয়ে গেল। এরপরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যে জায়গায় থাকতেছেন সেইখান থেকে আপনার নিয়ার বাই রেল স্টেশন অথবা বাস স্টপটা কোথায় বা ট্রাম স্টপটা কোথায় এটা খুঁজে বের করতে হবে। কোনো সমস্যা নেই, আপনার কাছে ফোন আছে, আপনার কাছে সিম আছে, আপনি ইন্টারনেট ওপেন করে জাস্ট গুগল ম্যাপে নিয়ার বাই রেলওয়ে স্টেশন অথবা বাস স্টপ লিখলে আপনি পেয়ে যাবেন। এখন কেন আমার রেলওয়ে স্টেশন বা বাস স্টপটা জানা একটা প্রধান কাজ? Because আপনি বাসা থেকে তো বের হয়ে দু একদিন পর ইউনিভার্সিটি যাবেন বা এক সপ্তাহ পর ইউনিভার্সিটি যাবেন। সো আপনি ইউনিভার্সিটিতে কোন রুটে যাবেন, বাসে করে যাবেন নাকি ট্রামে করে যাবেন নাকি আপনি রেল অর্থাৎ ট্রেনে করে যাবেন, সেটা আপনাকে ফিগার করতে হবে। আপনি খুব ইজিলি যখন গুগলে আপনার লোকেশন থেকে আপনার ইউনিভার্সিটি লোকেশন দিবেন তখন গুগলে আপনাকে বলে দিবে যে আপনি ট্রেনে এখান থেকে এখানে যেতে হবে, এখান থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স অথবা এখান থেকে নেমে আরেকটা বাস নিতে হবে। পুরো জিনিসটা গুগল ম্যাপে সেভাবে সাজানো আছে, খুব ইজিলি আপনি পৌঁছে যেতে পারবেন আপনার ইউনিভার্সিটিতে যদি আপনার কাছে একটা ট্রাভেল কার্ড থাকে এবং আপনি নিয়ার বাই স্টেশনটা চিনে রাখেন। স্টেশন চিনে ফেললাম, আমাদের রাতে ঘুমানোর ব্যবস্থা করলাম, রাতে খাওয়া দাওয়ার জন্য প্লেট বাটি গ্লাস এগুলো কিনলাম, বাজার সদাই কোনখান থেকে করবো সেটাও জানলাম। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আপনার আরো টুকিটাকি আরো কিছু জিনিসপত্র কিনতে হতে পারে। সো আপনি আপনার নিয়ার বাই শপ কোথায় আছে, নিয়ার বাই ধরেন দোকানপাটটা কোথায় আছে এইটা চিনে রাখবেন, এই রুটটা চেনা খুব ইম্পর্টেন্ট। এবং আপনার নিয়ার বাই রেস্টুরেন্ট কোথায় আছে, because আপনি হয়তো অনেক সময় খাওয়ার যে বাসায় থাকতেছেন সেখানে খাওয়ারের জন্য হয়তো খাবার প্রিপেয়ার নাও থাকতে পারে। সো নিয়ার বাই রেস্টুরেন্টটা কোথায় আছে, ম্যাকডোনাল্ডস বা সাবওয়ে বা 7-Elevenটা কোথায় আছে, এই রুটটাও আপনার চিনে রাখা উচিত। ফার্স্টে অস্ট্রেলিয়াতে নেমে আপনি যেখানে থাকতেছেন তার আশেপাশে কি কি আছে আপনার এই জিনিসটা অবশ্যই জেনে রাখা ভালো এবং পারলে মুখস্থ করে রাখা ভালো। এতে আপনি কখনো কোনো ডিফিকাল্টিস ফেস করবেন না এবং অন্যের উপর কখনো আপনার ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে না। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমরা এখন বুঝতে পারলাম। এরপর আপনার যে জিনিসটা জেনে রাখা উচিত সেটা হচ্ছে যে ইনকেস আল্লাহ মাফ করুক কোনো হেলথ ইমার্জেন্সির জন্য অথবা মেডিকেল ইমার্জেন্সির জন্য নিয়ার বাই হসপিটাল কোথায় আছে অথবা নিয়ার বাই ক্লিনিকটা কোথায় আছে সেটা আপনার জেনে রাখতে হবে। অলসো নিয়ার বাই ফার্মাসি, সেটা হতে পারে কেমিস্ট ওয়্যার হাউস, আমি লোগো দিয়ে দিচ্ছি chemist warehouse, Priceline pharmacy, অর্থাৎ এই ফার্মাসিগুলো আপনার যে জায়গায় থাকছেন সেখান থেকে কতটুকু দূরে এবং সেখানে যেতে কোন রুটটা ইউজ করতে হয় এই জিনিসটা আপনার জেনে রাখতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারতেছি, আমাদের যে জায়গায় থাকতেছি আমরা সেইখানকার থেকে আপনার নিয়ার বাই রেল স্টেশন অথবা train station, bus stop, then near by grocery store, near by restaurant, near by hospital অথবা ক্লিনিক জেনে রাখতে হবে। এছাড়াও এই near by clinic, hospitals, restaurants, grocery shop এবং স্টেশন বা বাস স্টপ ছাড়াও আরেকটা জিনিস আপনার জেনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার বাসা থেকে আশেপাশে কোথায় সার্ভিস স্টেশন আছে, অর্থাৎ কোথায় গিয়ে গাড়ি ফুয়েল আপ করে বা বিভিন্ন কমোডিটিস পাওয়া যায়। সো এই ক্ষেত্রে 7-Eleven সবচাইতে পপুলার। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে হচ্ছে ওয়াসিফ মুক্ত গেস্ট ছিল এবং সে 7-Eleven জব করে। সো সেখানে আমি বলেছিলাম যে 7-Eleven হচ্ছে একটা সার্ভিস স্টেশনের মতো। এছাড়া এখানে গাড়ির তেল বা পাম্প বা ফিল আপ করা ছাড়া অন্য অন্য জিনিসপত্র পাওয়া যায়, যেটা দিয়ে আপনি এনি ইমার্জেন্সি আপনি মেনটেন করতে পারবেন। এছাড়া আপনার যদি কোনো activities like near by playground কোথায় আছে, নিয়ার বাই পার্কটা কোথায় আছে, তারপর হচ্ছে নিয়ার বাই জিমটা কোথায় আছে, এই রুটটাও আপনি চিনে রাখতে পারেন, সো that আপনি আপনার নিজের ওয়েলবিং এবং ওয়েলফেয়ারের জন্য এইসব জায়গায় ভিজিট করতে পারেন। আমাদের primary phone, bank account, TFN, ABN, আমাদের ট্রাভেল কার্ড, আমাদের রুট সবকিছু জানা হয়ে গেছে। আমরা মোটামুটি একটা নতুন দেশে থাকার জন্য কি কি করা লাগবে আমরা মোটামুটি জানি। এখন আসি আমরা আমাদের লেখাপড়ার ক্ষেত্রে। সো আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, ইউনিভার্সিটি থেকে আপনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মেইল আসছে, আপনার ভিসা হয়ে গেছে, আপনি অস্ট্রেলিয়া চলে আসছেন। এরপর ইউনিভার্সিটি আপনাকে একটা LMS log in email করেছে। LMS জিনিসটা কি? এটা LMS এর ফুল ফর্ম হচ্ছে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ আপনি এই লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমে লগ ইন করে, অর্থাৎ ইউনিভার্সিটির ওয়েবসাইটে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম LMS পোর্টালে লগ ইন করে আপনি আপনার লেখাপড়ার সমস্ত রিসোর্সেস এবং ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। সো আপনি অবশ্যই আপনার ইমেল চেক করবেন। ইমেল চেক করে আপনি আপনার LMS log ইনটা দিয়ে খুব ইজিলি ইউনিভার্সিটির LMS পোর্টালে সাইন ইন করবেন। সাইন ইন করে আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট, এখানে আপনার অ্যাড্রেস আপডেট করবেন, আপনার ফোন নাম্বার আপডেট করবেন এবং আপনি দেখে নেবেন যে আপনার সপ্তাহে কবে কবে ক্লাস আছে। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আদারওয়াইজ স্টুডেন্টসরা ইউনিভার্সিটিতে ফার্স্ট ডেতে গিয়ে খুবই পাজল থাকে যে আমি বুঝতেছি না আমার ক্লাস কোথায় হচ্ছে, আমার লার্নিং ম্যাটেরিয়ালস কোথায়, আমার ল্যাব ক্লাস কোথায়, আমার প্র্যাকটিক্যাল ক্লাস কোথায়, আমার থিওরি ক্লাস কোথায়, কবে কি হচ্ছে শিডিউল, এই জিনিসগুলো সহজে বুঝতে পারে না। সো আপনার সব ডিটেলস আপনার LMS পোর্টালে থাকবে। সো আমাদের যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই যখন বেসিক মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো শেষ হওয়ার পর LMS এ লগ ইন করে ফেলতে হবে। আচ্ছা, আমরা তো LMS এ লগ ইন করলাম, আমাদের কোর্সের কবে ক্লাস আছে, আমরা কবে কবে কোনখান থেকে কি কি প্র্যাকটিক্যাল অ্যাটেন্ড করতে হবে বা অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে হবে, ফিজিক্যাল ক্লাস অ্যাটেন্ড করতে হবে, এই জিনিসগুলো বুঝে গেলাম। এরপর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি আপনার কোর্সের স্ট্রাকচারটা দেখবেন। অর্থাৎ কোর্সে আপনাকে এই সেমিস্টারে কোন কোন ক্রেডিট অ্যান্ড ইউনিটগুলো পড়ানো হবে, নেক্সট সেমিস্টারে আপনার কোন কোন ক্রেডিট এবং ইউনিটগুলো নিতে হবে, কোনগুলোর জন্য আপনার এনরোল করা লাগবে, এই সম্পূর্ণ জিনিসটা আপনি আপনার কোর্সের স্ট্রাকচার থেকে জেনে নিতে পারবেন। LMS এ গিয়ে আপনি ইজিলি বের করবেন আপনার এই সেমিস্টারে কি কি ইউনিটস এবং কি কি কোর্স নেওয়া আছে, নেক্সট সেমিস্টার আপনার কোন কোন ইউনিটস, কোন কোন ক্রেডিট এবং কি কি কোর্স নিতে হবে।
এইটা খুবই ইম্পর্টেন্ট, because আপনি যদি আপনার কোর্সের স্ট্রাকচার না জানেন, তখন কোর্স যখন শেষের দিকে তখন আপনি হঠাৎ করে রিয়েলাইজ করুন, ও আমার তো একটা ইউনিট করা বাকি, আমার তো 3 ক্রেডিট বাকি থেকে গেছে, তখন আপনার ভিসা এক্সটেন্ড করতে হবে, আরো এক্সট্রা ফিস দিতে হবে। সো এই হাসলটা আমরা চাই না। আমরা কি করবো, আমাদের এলএমএস লগ ইন এগুলো সর্ট আউট হওয়ার পর আমরা আমাদের কোর্সের স্ট্রাকচারটা জেনে নেব এবং কোন সেমিস্টারে কি কি পড়ানো হবে সেটা আমাদের মাথায় গেঁথে নিব। কোর্স স্ট্রাকচার জানলাম, এলএমএস লগ ইন ব্যাপারটাও আমরা মোটামুটি বুঝে গেছি। এখন আমি যে এই কোর্সটা পড়তেছি, এই কোর্সটা পড়ার পরে আমার ক্যারিয়ার প্যাথওয়েজ কি, আমি এই কোর্সটা কমপ্লিট করার পর আমি কি টাইপের জব করতে পারবো, আমি কি টাইপের সার্ভিস প্রোভাইড করতে পারবো, এই ক্যারিয়ার প্যাথওয়েজটা আপনাকে খুঁজে বের করতে হবে। ক্যারিয়ার প্যাথওয়েজটা খুঁজে বের করার ইজি ওয়ে হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে পড়তেছেন সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনার সাবজেক্টটা লিখে সার্চ করবেন, সেই সাবজেক্টের সার্চে ডেসক্রিপশনে আপনি দেখতে পারবেন কোর্সের স্ট্রাকচার, সাবজেক্টের structure plus career pathways and বিভিন্ন ইউনিভার্সিটির অ্যালামনাই গ্রুপ আছে, বিভিন্ন ইউনিভার্সিটির ক্যারিয়ার পোর্টাল আছে, ক্যারিয়ার অ্যাপ আছে। আপনি অবশ্যই ওইসব অ্যাপ এবং ওইসব পোর্টালে জয়েন করে ফেলবেন। অ্যান্ড কিভাবে আপনার অ্যাপ্লাই করতে হবে, কখন ইন্টার্নশিপ করতে হবে, কখন প্রফেশনাল ইয়ার করতে হবে, এই জিনিসগুলো বের করে নেবেন। আপনার ক্যারিয়ার প্যাথওয়েজ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার ফিউচারের জন্য। ক্যারিয়ারের কথা যেহেতু চলে আসছে, আমরা যখন আমাদের মোটামুটি একটু স্টেবল হয়ে গেছি তখন আমরা আস্তে আস্তে আমাদের এখন জব খুঁজে বের করতে হবে। এখন জব খুঁজে বের করার জন্য বিভিন্ন ধরনের জব পোর্টাল আছে। আপনি যদি myaustralia24 এর ওয়েবসাইটে যান, খুব ইজিলি আপনি সবগুলো রিনাউন্ড কোম্পানি, যেসব কোম্পানি রেগুলার পার্ট টাইমার অথবা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে হায়ার করে, তাদের সবগুলো জব পোর্টালস আমি myaustralia24 এর ওয়েবসাইটে দিয়ে রেখেছি। সো আপনার এক একে যেতে হবে না, আপনি জাস্ট myaustralia24 এর ওয়েবসাইটে যাবেন অ্যান্ড এক একে অ্যাপ্লাই করা শুরু করবেন। এছাড়াও আমরা একটা ডেটাবেস দিয়ে রাখছি, যেই ডেটাবেসটা আপনি ডাউনলোড করে খুব ইজিলি বিভিন্ন রেস্টুরেন্ট, ক্লিনিং, এইচ কেয়ার, বিভিন্ন এইচআর কোম্পানিজ বা এইচআর ম্যানেজার্সদের নেম, ইমেল, নেম দেওয়া নেই, ইমেল অ্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে। আপনি খুব ইজিলি myaustralia24 এর ওয়েবসাইটে বিভিন্ন জব পোর্টালস খুঁজে পাবেন। প্লাস হচ্ছে একটা ডেটাবেস আছে, এই ডেটাবেসটা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে আপনি আস্তে আস্তে তাদেরকে ইমেল পাঠাতে পারেন। এছাড়াও আপনি ইনডিড বলে একটা অ্যাপ আছে, INDEED, আমি লোগো দিয়ে দিচ্ছি এবং লিঙ্কটাও ডিসক্রিপশনে থাকবে। সিক বলে একটা অ্যাপ আছে, এই দুইটা অ্যাপে আপনার প্রোফাইল খুলবেন। প্রোফাইল খুলে আপনি অবশ্যই এখানে আপনার প্রোফাইলটা সাজাবেন ক্যারিয়ার ওয়াইজ। যারা একদম ফ্রেশ, একদম স্কুল কলেজ শেষ করেই চলে আসছে ব্যাচেলার্স প্রোগ্রামের জন্য, তাদেরকে আমি বলবো কিছুটা প্রিভিয়াস ভলেন্টারি যে এক্সপিরিয়েন্স গুলো আছে বা বিভিন্ন ইভেন্ট অর্গানাইজিং এর যে এক্সপিরিয়েন্স গুলো আছে সেটা আপনি আপনার পোর্টালে অর্থাৎ আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবেন। অ্যান্ড এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, because আপনার তো জব অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড আপনি যদি এই জবের জন্য বিভিন্ন অ্যাপের থ্রু দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, আমাদের ওয়েবসাইটে বিভিন্ন পোর্টালের থ্রু দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, এবং ইউনিভার্সিটির যে জবের যে পোর্টালগুলো আছে সেখানেও আপনি অবশ্যই job portal and everything search করে আপনার অ্যাকাউন্টস খুলে রাখবেন।
জবের অ্যাকাউন্টস তো খোলা হলো, এখন যে জিনিসটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমি অনেক জায়গায় ফিজিক্যালি গিয়ে জব অ্যাপ্লাই করতে পারি। সেই জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রেজিউমি। মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে বুঝতে হবে আপনি কোন সেক্টরে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো আপনি যদি রেস্টুরেন্ট সেক্টরে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার রেজিউমিটা হতে হবে রেস্টুরেন্ট ক্যাটাগরিতে। আপনি রেস্টুরেন্টে যদি মনে করেন আপনি অন্য ধরনের ভলেন্টিয়ারি এক্সপিরিয়েন্স দিয়ে রাখতেছেন তাহলে কিন্তু আপনি সিলেক্টেড না হওয়ার চান্স অনেক বেশি। সো আমাদেরকে বুঝতে হবে যে আমরা যেই সেক্টরে অ্যাপ্লাই করতে চাবো সেই সেক্টর ওয়াইজ আমাদের রেজুমি বানানো লাগবে। তার মানে এখানে আপনি অন্যদের চাইতে যেভাবে আগায় যেতে পারেন সেটা হচ্ছে যে আপনি রেস্টুরেন্টের জন্য এক ধরনের রেজুমি বানাবেন, আপনি হসপিটালিটি বা অন্যান্য ক্লিনিং এর ক্ষেত্রে আরেক ধরনের রেজুমি বানাবেন, আপনি রিটেল স্টোরের জন্য এক ধরনের রেজুমি বানাবেন, আপনি সার্ভিস স্টেশনের জন্য এক ধরনের রেজুমি বানাবেন, আপনি এইজ কেয়ারের জন্য এক ধরনের রেজুমি বানাবেন, আপনি অফিস জবের জন্য এক ধরনের রেজুমি বানাবেন। অর্থাৎ আপনার অ্যাটলিস্ট 3 থেকে 6টা ক্যাটাগরির রেজুমি থাকা উচিত। এবং সবগুলো রেজুমি কিন্তু সেম হবে না, আপনার নেম, ইমেল, এভরিথিং সেম হবে, এডুকেশন সেম হবে, বাট এক্সপেরিয়েন্সটা আপনি ডিফারেন্ট দিবেন, আপনার ক্যারিয়ার সামারি বা ক্যারিয়ার অবজেক্টিভটা ডিফারেন্ট হবে। যেই সেক্টরের জন্য অ্যাপ্লাই করবেন সেই সেক্টরের সাথে রেলেভেন্ট এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করবেন, সেই সেক্টরের সাথে রেলেভেন্ট সাবজেক্ট সামারি দেওয়ার চেষ্টা করবেন বা ক্যারিয়ার সামারি বা ক্যারিয়ার অবজেক্টিভ দেওয়ার চেষ্টা করবেন। সো রেজুমি অলওয়েজ আপনি বিভিন্ন ক্যাটাগরি বানিয়ে রাখবেন। যখনই আপনি বিভিন্ন জব পোর্টালে যাবেন, যেই ধরনের জবে অ্যাপ্লাই করতেছেন ওই টাইপের রেজুমি আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি দেখবেন আপনার জব হওয়ার চান্সেস অনেক বেড়ে যাচ্ছে। ওয়েল, জব টপ দিয়ে অনেক কথাবার্তায় বললাম। এখন যে জিনিসটা সেটা হচ্ছে আপনি হয়তো অস্ট্রেলিয়া এসে সাময়িকভাবে কারো বাসায় উঠছেন, এখন আপনার তো দরকার হচ্ছে যে নিজের একটা বাসা। নিজের বাসার জন্য যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আপনি খুব ইজিলি আমাদের স্টুডেন্ট যে কমিউনিটি সেই কমিউনিটিতে জয়েন হয়ে যেতে পারেন। সেটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি আমার ইনস্টাগ্রামে গিয়ে নক করবেন আপনি কোন সাবার্বে অ্যান্ড আপনি কোন ইউনিভার্সিটির কোন ইনটেকে আসছেন। জাস্ট আমি ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে। আমাকে ইনস্টাগ্রামে নক করবেন, আমি আপনাকে আমাদের স্টুডেন্ট যে কমিউনিটি মেসেঞ্জার গ্রুপটা আছে সেখানে অ্যাড করে দেবো অথবা ইনভাইট করে দেবো। আবার বলে দিচ্ছি, আপনার বাসার জন্য, আপনার জব রেফারেন্সের জন্য, আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য, আপনার কমিউনিটির জন্য আপনি অলওয়েজ চাইবেন যে নিজেদের মানুষজনের সাথে অ্যাডেড হতে বা কানেক্টেড হতে। তো আপনাকে যে জিনিসটা করতে হবে, আমার ইনস্টাগ্রামে গিয়ে আপনি আপনার ইউনিভার্সিটি, আপনার সাবার্ব এবং আপনি যেখানে থাকতেছেন সেই এরিয়ার নেম এবং আপনি কোন সেমিস্টারে আসছেন সেটা লিখে আমাকে ইনস্টাগ্রামে জাস্ট হচ্ছে নক করে রাখবেন, আমি আপনাকে আমাদের কমিউনিটি মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিই। এখন কেন এই কথাটা বললাম, আপনি যখন বাসা নিতে চাচ্ছেন বিভিন্ন প্ল্যাটফর্মস আছে, ফেসবুক গ্রুপসও আছে, ফেসবুক মার্কেট প্লেসও আছে, এই ছাড়া ডেডিকেটেড কিছু ওয়েবসাইটস আছে যেখান থেকে আপনি চাইলে বাসা ভাড়া নিতে পারবেন। এই ওয়েবসাইটগুলোর লিস্ট আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, প্লাস আমাদের ডেসক্রিপশনেও থাকবে। আপনি ওখানে গিয়েও আপনার নিজের অ্যাকাউন্ট খুলবেন, খুলে আপনি একে একে বাসার রেন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করা শুরু করে দেবেন। ওয়েল, এই ভিডিওটা আমি একটু স্টেপ বাই স্টেপ গেলাম, মাঝে মাঝে একটু ফাস্ট করেছি, প্রত্যেকটা সেক্টর ওয়াইজ আমি বলেছি, সেকশন করে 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 আমি বলেছি, because আপনি যেন একে একে এই স্টেপসগুলো কমপ্লিট করে খুব ইজিলি ইন্ডিপেন্ডেন্ট হয়ে, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে australia নিজের জার্নিটা শুরু করতে পারেন। আমরা অনেকে australia আসি যাদের কোনো ফ্রেন্ডস থাকে না বা যাদের কোনো পরিচিত রিলেটিভস নেই, অথবা ফ্রেন্ডস বা রিলেটিভস বা ফ্যামিলি মেম্বার্স আছে কিন্তু হয়তো অন্য সিটিতে বা অন্য স্টেটে। সো তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এবং যারা ফার্স্ট টাইম বাইরে আসতেছে বা ফার্স্ট টাইম অস্ট্রেলিয়ায় আসতেছে তাদের জন্য এই ভিডিওটা মাস্ট ওয়াচ। সো আপনি চাইলে আপনার নিজের জন্য সেভ করে রাখতে পারেন, শেয়ার করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন, অথবা আপনার ছেলে মেয়ের জন্য সেম একইভাবে আপনি আপনার নিজের জন্য অথবা আপনার ছেলে মেয়ের জন্য, আপনার ফ্রেন্ডসের জন্য, আপনার পার্টনার্সের জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, সেভ করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন অ্যান্ড ইন ফিউচার রেফারেন্স হিসেবে ইউজ করতে পারেন। ওয়েল, আজকের ভিডিও এই পর্যন্ত। হোপফুলি ভিডিওতে আমি আপনাদের জন্য কিছু ভ্যালু অ্যাড করতে পেরেছি। সবকিছু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। প্লাস হচ্ছে যে প্লিজ ইনস্টাগ্রামে নক করবে, আমি ইনস্টাগ্রামে বেশ অ্যাক্টিভ, আমি চেষ্টা করবো ইনস্টাগ্রাম থেকে আপনাদেরকে আরো বেশি বেশি হেল্প করা। অলসো ফর আদার কোয়ারিজ, আপনি যদি australia অ্যাপ্লাই করতে চান, আপনি যদি ফাইল ওপেন করতে চান, আপনি যদি আরো অ্যাডভাইস এবং সাজেশন চান, সরাসরি আমাদেরকে মেল করবেন myaustralia24@gmail.com। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।